কি অবস্থা মামা, কেমন চলতেছে দিনকাল? কোনো খোঁজ খবর নাই? কি কি রে তুই? আরে হ, আমি হক হালাল রিয়েল অথেন্টিক। বেটা, তোর শরীরের ভিতরে কোনোভাবে, মানে যে কোনোভাবে শকুনের কোনো ডিএনএ আছে নাকি? মানে যখনই আমার কোনো আনন্দের দিন আইব, কষ্টের দিন আইব, তুই এই হাজির। কি রে বেটা, এত বড় ঘটনা মাগার আমি জানি না, এটা তো হইতে পারে না। কি ঘটনা? এই তুই বিয়া করার লেগে পুরো বরযাত্রী সাজে বয়ে রইছস। তোর কোন অ্যাঙ্গেল দিয়ে মনে হইতাছে যে আমি বরযাত্রী হইয়া বিয়া করতে যাইতেছি? তাইলে কি বেটা আঙ্কেল মারা গেছে নাকি? ইন্না লিল্লাহি।
মুরব্বি।
আরে বাপরে, ভূত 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 ভূত, কেউ আমারে বাঁচাও, ও মা গো। দোস্ত, ওভার অ্যাক্টিংটা বন্ধ কর ভাই। This is your uncle, my father.
আরে হালাই দি বাচ্চা আছে, তাহলে হইছে কি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম সালাম।
আরে ভাই, তাইলে হইছেটা কি, কেউ আমারে বলবা? তুই কি বলার মতো কোনো সুযোগ এখন পর্যন্ত আমারে দিছস? আচ্ছা ক ক ক শুনি, কি হইছে?
কি নিয়ে কথাবার্তা হইতাছে?
পরে কমনে।
আরে বেটা, বাপের সামনে লজ্জা পায়, লজ্জার কি আছে? আমি তোর ল্যাংটা দেখছি বেটা, শরম করার কোনো দরকার নাই। আর এখন তো বাপ হলো বন্ধুর মতো, এখন সবকিছু কোয়া যায়, ওপেন, চালাই যা।
দোস্ত, অনেকক্ষণ ধরে চাইপা আসিলাম, বাইরেও প্রায় আধা ঘন্টা ধরে ঘুরছি, মাগার খাই নাই। বহুত টেনশনে যাক, আঙ্কেল যেহেতু পারমিশন দিছে, আর তুই না করবি না। আঙ্কেল, লাইটারটা আছে নাকি?
ও বাত্তামিজ, বাপ মায়ের মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেই শিক্ষাটা তোমরা দেয় নাই?
Oh no, uncle, cool. We are friend now. This is Haq Halal real authentic, uncle.
এইসব পোলাপানের চক্করে পইরাই আজকে এই অবস্থা।
ও হ্যালো আঙ্কেল, এসবের পিছনে না আপনার ছেলেরও হাত আছে। ওকে?
আচ্ছা বুঝছি বুঝছি আমি, ঠিক আছে। আমার আবার বাজারে একটু কাজ আছে, তো তোমরা কথা বলো, আমি একটু বাজার থেকে ঘুরে আসি। ওকে ওকে, রিল্যাক্স।
তরে আমি একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা দেখার পরে তারপরে আমার সাথে কথা বল। দেখা দেখা।
देख लीजिएगा, बॉक्स नंबर 8 में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा। और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, 6000 रुपये जो भी आपको इसका सेंड मनी करना है, ये जमा करना है विकास नंबर नगद नंबर में। और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है। ये देख लीजिएगा भैया, आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर 8 में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको पे करना है 6000 रुपये जमा करने के अगले राइट 6 घंटे के अंदर आपका सामान आपको मिलेगा।
আরে বাপরে, ছোট ভাই বড় ভাই, iPhone, iPad, Apple watch, হক হালাল রিয়েল অথেন্টিক বস।
আমি পাইছি।
কস কি মামা, কবে কেমনে? একদম হক হালাল রিয়েল অথেন্টিক হয়ে গেছে গা। এখন থেকে শোন, প্রত্যেক দিন আমারে এই আইফোন দিয়া 10টা ছবি আর 2টা টিকটক করার সুযোগ দিবি। এখন থেকে আমরাও টিকটক টু ল্যাম্বরগিনি হয়ে যাবো বেটা।
ল্যাম্বরগিনি তোর থাক, কিছু কইলাম না। হক হালাল রিয়েল অথেন্টিক না বেড়া, পুরা কথাটা তো আগে শুনবি না, তারপরে যদি বাম হাতটা ঢুকাই দিতি তাও একটু শান্তি পাইতাম আর কি।
দোস্ত?
পুরো কথাটা শোন।
সরি দোস্ত, বল কি হয়েছে?
বুঝতে পারি নাই,
আমি তো মারা খাইছি রে বন্ধু, আমার সব শেষ হয়ে গেছে গা। কস কি বেটা, তোর মতো এরকম এক পিস রে কট খাওয়াই দিল আর তুই খাইয়া গেলি গা কেমনে মামা? বেটা সকালে ঘুম থেকে উঠটাই দেখি বাথরুমও যায় নাই, মোবাইলের ভিতরে মেসেঞ্জারে একটা ভয়েস মেসেজ, মেসেজটা শুনলেই তো মাথা মতো নষ্ট। তুই একটু শুন না দেখ আগে কি কয়।
अस्सलाम वालेकुम, ज़मज़म इलेक्ट्रॉनिक्स की तरफ से छोटा भाई बात कर रहा हूँ। प्यारे भाई, आपने हमारी वीडियो फेसबुक के ऊपर देखी, उसका चैलेंज आपने कंप्लीट किया, आपने हमारे ऑफिशियल व्हाट्सएप के ऊपर मैसेज किया। पहले 5 कस्टमर जिन्होंने गिफ्ट विन किया उनमें आपका नंबर शामिल हुआ है और आपने आईफोन 14 प्रो मैक्स विन किया है, ठीक है।
আহারে ইস, মাল যে খালি এইটা তা তো না, আরো একটা আছে, দেখবি? দেখ।
ये देख लीजिए, ये कस्टम वाले बैठे हुए हैं। अभी इनके पास काफ़ी सारे पार्सल पड़े हुए हैं, देख लीजिए। अभी इनको पार्सल, हमने पार्सल इनसे रिसीव करना है, इनको 6000 रुपये देना है और आपका पार्सल रिसीव करवाना है, ठीक है। ये देख लीजिए, आपका जो है ये 8 नंबर का पार्सल है, 8 नंबर का बॉक्स है आपका आईफोन और अल्ट्रा वॉच, और ये आपके कस्टम चार्ज हैं 6000, ये आपको पे करने होंगे, ठीक है। कितना समय लग जाएगा पे करने में आपको, वो भी हमें बता दीजिएगा। और ये कस्टम इनको कस्टम देंगे तो आपका पार्सल हमें देंगे, ठीक है।
কি রে বেটা, এটা তো পুরাই হক হালাল রিয়েল অথেন্টিক। তবে যাই কস মামা, লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু, বুঝছস? লোভ করা যাবে না, জীবনে লোভ করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবো গা। লোভ থেকে দূরে থাকতে হবে, ওকে?
এত আবার জ্ঞান দেওয়ান মারায়েন না। এই ভিডিও সর্বপ্রথম কিন্তু আপনি আমরা দেখাইছিলেন, মনে আছে তো?
যাই হোক মেরে ভাই, আমি যদি পাই তাহলে অবশ্যই হক হালাল রিয়েল অথেন্টিক যেটা ওইটাই পাবো। আমার লগে কেউ দুই নম্বরই করতে পারবো না, বুঝোস নাই?
আগে ঠেলা সামনে আসুক, তারপরে বুঝবা যে কত ধানে কত চাল। তখন আবার কানতে কানতে কইতে আয়েন না, একটা পুরিয়া বানাও আমার জন্য, তখন পুরিয়া দেমনে।
তবে তুই কিন্তু একটা ভুল করে ফেলাছিস মামা। এই ব্যাপারটা কিন্তু সকালে ঘুম থেকে উঠে যখন মেসেজটা পড়ছস না, তখনই আমার জানানো দরকার ছিল।
কি হইতো তাইলে? আমার 6000 জায়গায় 7000 যাইতো। আমি জানি না।
হ্যাঁ,
টাকাটাই চিনলি বেটা। জীবনে টাকা পয়সা দিয়ে সবকিছু হয় না, বুঝছস? টাকা পয়সা সবকিছু না, টাকা পয়সার বাইরেও একটা লাইফ আছে।
যাই হোক দোস্ত, টাকাটা অনেক কষ্ট করে আব্বার পকেট থেকে সকালবেলা মাইরা দিছিলাম। এখন আব্বা জানেন না ব্যাপারটা, যে কোনো সময় যাই না যাবো। তুই যেভাবেই পারস দোস্ত, যেভাবেই হোক আমার 6,000 টাকার ব্যবস্থা করে দে না মামা।
বুঝছি রে দোস্ত, একদিনের ভিতরে 6000 টাকা, নগদ আইফোন, তারপরে একটা বেস্ট ফ্রেন্ড হারানোর যে কি বেদনা, এটা আমার থেকে ভালো কেউ জানে না। কসকি বেটা, আমার আবার কোন বন্ধু হারাইলো? এই যে আমি।
কিরে, তোকে কথাবার্তা শেষ হয়েছে
তুমি
নাকি এখনো কিছু বাকি আছে? হ্যাঁ,
তুমি কখন আইছো? দাল মে কুছ কালা হো গয়া। ঠিক আছে, আর আমি কিন্তু এইসবের মধ্যে নাই আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম বাবা।
দোস্ত, ব্যাপারটা কইলাম ভুলে যাস না, একটু ভাবিস। কিছু করার নাই বন্ধু, এমনিতে মায় কইছে তোর লগে চলতে না।
আর এই যে বাবাজি, সব জানা শেষ। আমার পকেটের টাকাটা কার কাছে গেছে ও তো আমি শুনলাম। এখন আমার টাকাটা আমি কিভাবে পাবো সেই কথাটা কও। টাকাটা কি সহজে আইব নাকি আমার অস্ত্রপাতি বাইর করা লাগবো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ প্লিজ।
তোর ক্ষমা।